আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কচুরলতির ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে কচুরলতি। খুবই টেস্টি এবং মজাদার হয় এই রান্নাটা, সাদা ভাতের সাথে দারুণ লাগে। খুবই কমন একটি রান্না, কম বেশি এই রান্নাটা সবাই করতে পারে। আমি যেভাবে রান্না করেছি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্যানে পরিমাণ মতো করে তেল দিয়ে দেব। আজকের এই কচুরলতি রান্না করব সরিষার তেল দিয়ে, আর সরিষার তেল দিয়ে কচুরলতির রান্নাটা খুবই টেস্টি হয়। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে ছোটো সাইজের 5-6টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা হালকা ভেজে নেব। চাইলে এখানে পেঁয়াজটা বেটেও ব্যবহার করা যাবে। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আদা এবং রসুন বাটা 1 টেবিল চামচের মতো। আদা রসুন বাটা দিয়ে আবার একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ, আদা, রসুন আমি সব কিছু সুন্দর মতো ভেজে নিয়েছি। এখন পানি দিয়ে দেব মশলা কষিয়ে নেওয়ার জন্য। লবণ দিয়ে দেব স্বাদ মতো। শুকনো মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ, জিরার গুঁড়ো 1 চা চামচ। মশলাটা এখন সুন্দর করে কষিয়ে নেব। রান্নার জন্য আমি এখানে ছোট চিংড়ি নিয়েছি। চিংড়ি মাছগুলো বেছে কুটে পরিষ্কার করে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো মশলার মধ্যে দিয়ে দেব। চিংড়ি মাছটাও মশলার সাথে একটুখানি কষিয়ে নেব। মশলার সাথে 2-3 মিনিট আমি চিংড়ি মাছটাও একটু কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা কচুরলতি। কচুরলতিগুলো আমি বেছে কুটে পরিষ্কার করে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে দেশি কচুরলতি নিয়েছি রান্নার জন্য। কচুরলতি যার যার পছন্দ মতো সাইজ করে কেটে নিতে হবে। মশলার সাথে কচুরলতি এখন সুন্দর করে কষিয়ে নেব। অল্প আঁচে নেড়ে চেড়ে কচুরলতিটা যত ভালো করে কষিয়ে নেওয়া হবে, কচুরলতির মধ্যে মশলা মিশে যাবে আর খেতেও টেস্টি হবে। কচুরলতি বিভিন্নভাবেই রান্না করা যায় আর বিভিন্ন মাছ দিয়ে রান্না করা যায়। এক একটা রান্নার স্বাদ হয় এক এক রকম। তবে চিংড়ি মাছ দিয়ে কচুরলতিটা খেতে বেশ ভালো লাগে। ভালোভাবে নেড়ে চেড়ে আমি কচুরলতিটা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পানি দিয়ে দেব। আমি মাখো মাখো ঝোল করে কচুরলতিটা রান্না করব। চাইলে একেবারে শুকনোও করে নেওয়া যাবে। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচগুলো একটু ছোট টুকরো করে নিয়েছি। কচুরলতিটা একটু আলতো করে উপর নিচ করে নেড়ে দিতে হবে যেন কচুরলতির সব দিকটাই সমানভাবে সেদ্ধ হয়ে যায়। উল্টে পাল্টে আমি কচুরলতিটা রান্না করে নিয়েছি। ঝোলটাও একদম মাখো মাখো হয়ে এসেছে। ঝোলটা আর সামান্য একটু টানিয়ে নেব। খুবই সহজ এবং কমন একটি রান্না, কম বেশি এটা সবাই রান্না করতে পারে। আমি যেভাবে রান্না করেছি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্না কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু এবং মজাদার চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। আশা করছি ভালো লেগেছে আমার আজকের রান্না। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।